কাকা কিছু করবেন নাকি? ও আচ্ছা, আসসালামু আলাইকুম। এখন আছি হলো নাজিরগঞ্জ, পাবনা। তো একদম আপনার পদ্মার পাশে আমি বসে আছি। যদি আপনাদের একটু দেখাই, এই দেখেন, এই যে কি স্রোত দেখেন, আপনি যদি যদি দেখাই, দেখেন কি স্রোত। আপনার এই যে সব গাছপালা এগুলো আসলে ভেসে যাইতেছে, মানে মানে এইদিকে কোথাও মানে ভাঙতেছে আর কি। আপনারা স্রোত যদি একটু দেখেন, এই দেখেন প্রচুর স্রোত।
আর মে সদ্য করে পানিতে মোবাইল হালাই দেয়।
তো এইখানে আসলে আসলাম একটু হাত মুখ ধোবো ঘোলা পানিতে পদ্মার। এই কি করব, কাজ কাম তো নাই, আপনাদের সাথে জানাই বিষয় কি করতেছি কি না করতেছি। তো এখানে বসে ভালো লাগতেছে যে আসলে পদ্মার এত কাছাকাছি জায়গায় বসে আসলে স্রোত দেখতেছি, যে স্রোত আসলে মানুষের আহ সাথে অনেকটা আসলে মিলে। তার কারণ হচ্ছে মানুষের বয়স স্রোতের মতোই আসলে এগিয়ে যাচ্ছে। স্রোতের যেমন আসলে গন্তব্য নাই, মানুষের মৃত্যুরও তেমন আসলে স্টেশন নাই, কখন কে মারা যাবে। আমি আসলে এটাই বলতে চাই যে আপনারা আসলে নামাজ কালাম পড়েন, মানে এটার উপরে আসলে আল্লাহর উপরে আসলে কিছু নাই, আপনি কখন মারা যাবেন দুনিয়া নিয়ে আসলে মানে টেনশন করেন না। দুনিয়া একদম একটা নিকৃষ্ট জায়গা, এটা নিয়ে আসলে ভাবেন না, আল্লাহকে নিয়ে ভাবেন, কাজে দিবে। ভালো থাকবেন।